ভাই আজকে মনে হয় নেটের স্বর্গরাজ্যে চলে আসলাম।
হ্যাঁ ভাই, যেহেতু আমাদের পাইকারি নেট নিয়ে কথা বলবো, পাইকারি দামে আপনার খুচরা পাবেন।
আচ্ছা,
আপনারা এক পিস নেন, একটু দশ বিশ টাকা বেশি থাকতে পারে। আপনার সবাই মনে রাখবেন নাইকের মাত্র হচ্ছে সত্তর টাকা কম্বল নেট, বক্স সিস্টেম, এটা আরো বড় সাইজ।
হুম হুম
এই যে এরকম চেন সিস্টেম থাকবে, কম্বল সিস্টেম।
ঠিক আছে। হুম,
এটা পড়বে হচ্ছে একশো সত্তর টাকা। লিলিং এর এক্স ওয়ান নতুন আপডেট, সব কিন্তু নতুন নেট ভাই, পাঁচ ফিট বা বাইশ ফিট হবে, দুইশো আশি টাকা পাইকারি হোলসেল।
লিলিং এর এক্স ওয়ান
সব থেকে ভালো জিনিস ভাই টাইটান টেন স্পেশাল ভাই, সব থেকে ভালো নতুন দাম কিন্তু সব কিন্তু সব কিন্তু আপডেট নাম।
এটা সবচেয়ে ভালোটা। আচ্ছা,
লম্বা হলো পাঁচ ফিট, ঠিক আছে, পাঁচ হলো ভাই, এটা আপনি দেখতে হবে না, যদি কোনো সমস্যা হয় বা ছিঁড়া ফাড়া কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম হুম চেঞ্জ করে দিবেন।
তার নেট দেখেন কত বড় হতে পারে, এই যে বাইশ ফিট নেট, মানে ইন্টারন্যাশনাল মাপ।
হুম ওকে,
জাহিদ ভাই আপনি ওখান থেকে আসেন দেখেন,
হুম দেখাচ্ছি আমি। আচ্ছা, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা ধরবো। সব থেকে ভালো নেট টাইটান টেন স্পেশাল।
ওকে, মিনিমাম ছয় পিস। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে মনে হয় নেটের স্বর্গরাজ্যে চলে আসলাম।
হ্যাঁ ভাই, নেট আমাদের তো র্যাকেটের অলরেডি পাইকারি হোলসেল দিয়ে দিয়েছি আপনাদের, আর র্যাকেট তো অলরেডি আমাদের ঢুকতেছে, বেবির থেকে শুরু করে বড় পর্যন্ত র্যাকেট ঢুকতেছে।
হুম হুম আচ্ছা,
যারা আমাদের কিনতে চান, পাইকারি ব্যবসা করতে চান, অসংখ্য দোকান ইনশাল্লাহ আমাদের এখানে আসে, ঠিক আছে। আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেয়, অনেক আছে চিনে না জাহিদ ভাই, অনেক আছে চিনে না, চিনতে খুবই মানে মুশকিলে পড়ে। শর্টকাট আমরা চিনা দিব আপনাদের। যেমন এই যেমন রাস্তাটা আমরা দেখা দিই, এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান শহীদ আবরার ফাহাদ এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে, এই পাশ দিয়ে আসলে ভাই টুইন টাওয়ার মার্কেটের নিচে হয় যে পাশে, মানে রমনাভবন মার্কেট পেট্রোল পাম্পের সামনে।
হুম হুম আচ্ছা, হুম
আর এই পাশে যেটা ছিল যে আমলিক পার্টি যেটা ছিল সাবেক, যেটা ভাঙা পড়ছে, তার অপর পাশে গল্লি আর কি, বাইশ নম্বর গল্লি, বাইশ নম্বর দোকান, একদম শর্টকাট ঢাকা গুলিস্তান, ঠিক আছে, Royal house Sports.
হুম ওকে, হ্যাঁ, রয়্যাল হাউস।
আমাদের হচ্ছে তিনটা শপ ভাই, হ্যাঁ, একটা হচ্ছে আর এম স্পোর্টস টুইন টাওয়ারে, আর এটা হচ্ছে রয়্যাল হাউস স্পোর্টস মানে রমনাভবন মার্কেটের পেট্রোল পাম্পের নিচে, আর একটা হচ্ছে লাক্সারি স্পোর্টস, ঠিক আছে।
হুম হুম ওকে,
আজকে আমরা নেট নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের পাইকারি নেট নিয়ে কথা বলবো, পাইকারি দামে আপনার খুচরা পাবেন।
হুম আচ্ছা,
আপনারা এক পিস নেন, একটু দশ বিশ টাকা বেশি থাকতে পারে এতটুকুই, কিন্তু পাইকারি দামে আমরা খুচরা দিব এই বছর আপনাদের জন্য।
হুম
আর র্যাকেটের ভিডিও আপনারা পাবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভিডিও পাবেন। যেহেতু সামনের মাস থেকে আমাদের শীতের একটা আবহাওয়া চলে আসবে, কার্তিক আশ্বিনের, যেহেতু এখন একটু সামার একটু গরম ভাই, এই জন্য র্যাকেটের কোট যারা কাটতেছেন টুর্নামেন্ট খেলার জন্য এভেলেবেল ঝোপ্পা ঝোপ্পা র্যাকেট কিনতে চান বা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি নেট কিনতে চান, আমাদের থেকে কম দাম আপনাদের কেউ দিবেন ইনশাল্লাহ।
হুম
যেহেতু এখানে প্রচুর নেট ভাই, দেখেন জাহিদ ভাই প্রচুর নেট।
হুম অনেক নেট।
তো এরকম আমার কিন্তু আজকে নতুন মালামাল নামছে, এরকম অনেক ধাপে ধাপে মাল নামবে।
ঠিক আছে, হুম
আর এখানে কিন্তু আমাদের কিন্তু গোডাউন আছে ভিতরে, ঠিক আছে, কুড়ি টাকার মাল রাখতে পারি আমরা গোডাউনের ভিতরে।
ঠিক আছে।
আচ্ছা,
মানে এক এক ভিডিওতে মনে হয় এত নেট কেউ দেখাতে পারে নাই ভাই।
এত নেট ভাই দেখেন আসলে কি আজকে মাল নামছে দেখে আপনার সাথে আমার সাথে দেখা হয়ে গেছে, তো ওই তুলনামূলক ভাবে আমরা একটু দেখাইলাম যে আমাদের মালামাল নামতেছে, এবং দোকানে কিন্তু সব মালামাল রাখা কিন্তু সম্ভব না, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু দেখানোর জন্য ভিডিও করি নাই, জাস্ট মালামাল নামছে এই জন্য দিলাম। তো শুরু থেকে শুরু করবো ভাই, এগুলি চারটা পাঁচটা কালার, এই চারটা পাঁচটা কালার দেখেন আপনার সামনে আছে, চারটা পাঁচটা কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে নাইকের, আপনার সবাই মনে রাখবেন নাইকের মাত্র হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা মাত্র ভাই, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, হুম ঠিক আছে, অনেকগুলো কালার সত্তর টাকা। আচ্ছা,
মানে সব থেকে কম দামি নেট, সব থেকে ভালো, একদম বাংলা নিয়ে লাভ নেই।
হুম,
সত্তর টাকা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন দেড়শো টাকা, দুইশো টাকা, মানে সুন্দরভাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, মিনিমাম করে নিতে হবে।
মিনিমাম হচ্ছে আপনি মিলে নিতে হয় নেট, আপনি দুইটা নেন বা পাঁচটা নেন, ছটা নেন বা বারো পিস নেন, ভাই ডজন হিসাব সত্তর টাকা ভাই।
হুম, ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে সত্তর টাকা। তারপর দেখেন কি সুন্দর একটা বক্স ভাই, বক্স নেট।
হুম হুম, ইউনেক্স লিলিং,
আমরা একটা নেট খুলবো, এটা প্রত্যেক নেটের মাপ দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, বাচ্চাদের জন্য সব থেকে ভালো, যারা ছোট বেবি থেকে শুরু করে পনেরো বছর বাচ্চা আছেন তাদের জন্য ভালো।
ঠিক আছে,
এগুলি পরে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দাম বাড়বে কিন্তু, একশো পঞ্চাশ টাকা বিক্রি করি আমরা, একশো তিরিশ টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে?
একশো তিরিশ টাকা। ওকে,
তো সে হচ্ছে নেট আমাদের, এটা প্রত্যেক নেটের মধ্যে কালার হয়, দেখেন প্রত্যেক নেটের মধ্যে কালার পাবেন।
হুম
আমাদের বিগ সাইজও আছে, পাঁচ পিস সাইজও আছে। এই যে এটা হচ্ছে একশো তিরিশ টাকা। দেখেন একটা নেট খুলে দেখেন, একশো তিরিশ নেট কিন্তু খুব ভালো। এই দেখেন, যে আমাকে বলতে পারে যে বন্ধু শুধু নেট দেখান দেখাইলেন খুললেন না তো, তো এই দেখেন একশো তিরিশ টাকা নেট কত বড়, ঠিক আছে?
হুম, ওকে, অনেক, হুম, একশো তিরিশ, ঠিক আছে, কালার হবে অনেক।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার নেট, ঠিক আছে? কালার আছে চারটা ভাই, কালার থাকবে চারটা, এরকম কালার থাকবে চারটা থাকবে নেট।
হুম,
তারপর চলে যে আমরা হচ্ছে আরেকটা ভাই, এটা হলো আমরা ইয়া বলি কম্বল নেট।
আচ্ছা,
যারা নিবেন আপনারা নাম বলে দিবেন, এটা হচ্ছে কম্বল নেট বলি আমরা, বক্স সিস্টেম। এটা আরো বড় সাইজ, এই যে এরকম চেন সিস্টেম থাকবে, কম্বল সিস্টেম, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, হুম, একশো সত্তর,
কম্বল সিস্টেম। এটা পড়বে হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে? আর পাইকারি রেকর্ড আমাদের কাছে পাবেন, কামরাঙ্গা রেকর্ড আমাদের দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
দাম বাড়বে ভাই, সাতশো দাম দাম যাবে। যারা কিনতে চান এখন কামরাঙ্গা, titan seven, titan ten special সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে।
হুম
কোনো জায়গায় ঘোরার দরকার নেই। যারা লিটার প্রাইস কিনতে চান, পাইকারি কিনতে চান, আমার কাছে আমরা ব্যবসা ধরা দিব আপনাদের, আপনারা সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে,
এটা মাত্র একশো সত্তর টাকা।
হুম,
তারপর চলে যাওয়া হচ্ছে আরেকটা নেটের নেটের মধ্যে দেখেন, এখানে আরো নেট আর নেট আছে। এই যে ইউনিক্সের বক্স নেট, ঠিক আছে?
ওকে, ইউনিক
এটা হচ্ছে ইউনিক্সের বক্স নেট বা এটা পড়বে হচ্ছে আপনার পাইকারি হোলসেল দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা বক্স, একদম ফুল বক্স।
দুইশো পঞ্চাশ, ঠিক আছে, ওকে,
দেখছেন, এটা আপনি পাইকারি যে কোনো জায়গা থেকে কিনেন, আপনি দুইশো আশি বা তিনশো টাকা আপনাকে রেখে দিবে। আমাদের ভাই প্রাইস কিন্তু একটি, ঠিক আছে?
হুম,
এটা দুইশো পঞ্চাশ টাকা দেয়,
ওকে, এটা দুইশো পঞ্চাশ, ঠিক আছে,
খুব ভালো নেট, ঠিক আছে? তারপর চলে যায় হচ্ছে এগুলোর মধ্যে কালার আছে, ঠিক আছে?
হুম
এগুলোর মধ্যে কালার, কিন্তু এগুলোর দাম বাড়বে, কিন্তু আমি বলে দিই, এখন যারা কিনবেন তাদের জন্য প্রাইস, পরের দাম যদি বাড়ে আমাদের কিছু করার নেই।
হুম, ওকে,
এটা দুইশো পঞ্চাশ। তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে আরো নেট, এই সব হচ্ছে ভালো নেট, যারা পাঁচ ফিট সাত ফিট কিনতে চান।
হুম,
তারপর হচ্ছে আমরা হলো এক্স ওয়ান ভাই, লিলিং এর এক্স ওয়ান নতুন আপডেট, সবকিছু নতুন নেট ভাই, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা লিলিং এর এক্স ওয়ান, ঠিক আছে?
লিলিং এর এক্স ওয়ান, ওকে, দুইশো আশি, হুম হুম হুম
নেট, এই নেটটা আপনাদের দেখাই, এটা কিন্তু বড়। আমরা লাস্টে একটা নেট খুলবো, একটা ছোট নেট তো খুলছি, এটা হবে পাঁচ ফিট বা বাইশ ফিট, পাঁচ ফিট বা বাইশ ফিট হবে।
হুম, আচ্ছা,
সেটা আমরা দেখা দিব আপনাদের, একটা নেট খুলে আমরা দেখা দিব।
এই যে এই একটা নেট দুইশো আশি টাকা পাইকারি হোলসেল।
ঠিক আছে, দুইশো আশি।
যারা আপনারা র্যাকেট কিনবেন তারা এই দামে কিন্তু পাবেন, ঠিক আছে।
হুম,
এই হচ্ছে নেট, এটা হলো দুইশো আশি টাকা।
ওকে,
এই হচ্ছে ইউনেক্স, এই একটা নেট।
হুম,
তারপর হচ্ছে উইশ একটা নেট, উইশ উইশ একটা নেট, ঠিক আছে।
ওকে,
তারপর আসলে ম্যাক্স বোল্ট। ভাই এই তিনটার প্রাইস হচ্ছে সেম সেম, তিনটার মধ্যে আলাদা আলাদা প্রাইস না, তিনটার দাম কিন্তু সেম সেম দাম।
ওকে, কত ভাই?
এটা পাঁচ ফিট বাই বাইশ ফিট, পাঁচ ফিট বাই বাইশ ফিট হবে।
হুম,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার হইলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। ওকে,
ম্যাক্স বোল্ট, উইশ এন্ড হচ্ছে আপনার ইউনেক্স নেট যেটা, ঠিক আছে জি।
হুম, হোলসেল প্রাইস।
তারপর চলে যায় আমাদের সব থেকে ভালো জিনিস ভাই, টাইটান টেন স্পেশাল ভাই, সব থেকে ভালো নতুন দাম কিন্তু সব কিন্তু সব কিন্তু আপডেট নাম।
ওকে, এটা সবচেয়ে ভালোটা। আচ্ছা, হুম,
এটা হচ্ছে টাইটান টেন। আমরা এই নেটটা খুলবো ভাই, এই নেটটা খুলবো, কতটুকু লম্বা আমরা দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার টাইটান টেন স্পেশাল নেট, কম দামি পাতা এটা আমাদের কাছে আছে, যেটা মূল্য আছে মাত্র হলো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, এত দাম কমে যায়।
হুম
এটা এটা তো পাঁচ টাকা, এটা বড় সাইজ, বিগ সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ নেট।
হুম,
এই দেখেন, দেখতে দেখেন দেখেন আপনার কত বড় হয়, সব থেকে বড়টা, সব থেকে বেশি।
ওকে, এটা সবচেয়ে বড়টা না?
অনেক আছে শর্ট দিয়া খেলে, পাঁচ ফিট বাই বাইশ ফিট।
ওকে,
এই যে দেখেন লম্বা হলো পাঁচ ফিট, ঠিক আছে, পাঁচ হলো বাইশ।
হুম হুম,
এটা আপনি দেখতে হবে না, যদি কোনো সমস্যা হয় বা ছিঁড়া ফাড়া কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চেঞ্জ করে দিবেন।
এটা পাইকারি নেন বা খুচরা নেন, এখানে নেটের জগৎ, র্যাকেটের জগৎ ভাই, মানে স্পোর্টস জগতের সব থেকে বড় দোকান হচ্ছে আমাদেরই, ঠিক আছে।
হুম হুম,
আর আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর সেল হয়, যেটা আমরা ভাই পাঁচটা দশ টাকা লাভ পাইকারি হোলসেল, এটা সবাই আমার ব্যবসায়ী।
আচ্ছা,
তো যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, বা আপনারা যারা আমাদের ব্যবসায়ী যারা আছেন নতুন ব্যবসা করতে চান, নতুন ব্যবসা করতে চান তারা আপনাদের কাছে সরাসরি আসবেন, আমরা ব্যবসা দিয়ে দিব আপনাদের সুন্দরভাবে। বেবি মাদারি সব আছে। এ ধরো তো, এই দেখেন লম্বা ওদিক যাও, এই দেখেন ভাই বাইশ ফিট, আমি আপনারা বলে দিই, এই যে এটা ধরো, এই যে দেখেন কত লম্বা, দেখেন
ঠিক আছে। লম্বায় হচ্ছে পাঁচ ফুট না? ওকে,
মানে একটা নেট দেখেন কত বড় হতে পারে, এই যে বাইশ ফিট নেট, মানে ইন্টারন্যাশনাল মাপ।
হুম, ওকে,
জাহিদ ভাই আপনি ওখান থেকে আসেন দেখেন,
হুম, দেখাচ্ছি আমি। আচ্ছা, ওকে,
এটা হলো সব থেকে বড় সাইজ, মানে র্যাকেটের জন্য।
লম্বায় তো পাঁচ ফুট না? লম্বায় পাঁচ ফুট।
লম্বা হচ্ছে পাঁচ ফিট, এটা ইন্টারন্যাশনাল মাপ, লম্বা হচ্ছে পাঁচ ফিট, পাশ হচ্ছে বাইশ ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশে কেউ এভাবে খুলে আপনাদের নেট দেখাবেন, আমরা একবারে দেখাইছি, হ্যাঁ নেটের ভিডিও পাবেন না আর খুলে, আমরা বলে দেই, আমরা এভাবে নেট দেখবেন, দাম বলবো, কিন্তু নেটের ভিডিও আর হবে না।
আচ্ছা, নেটের কোয়ালিটিও অনেক ভালো। হুম, আচ্ছা,
এটা জাস্ট আজকে মালামাল হয়েছে থেকে আসছে, সবসময় পাবেন, মানে সবসময় শীতের তিনটা মাস, মানে আজকের থেকে শুরু, সামনের শীত যদি বাচ্চার আগে সামার পর্যন্ত নেট আপনাকে পাবেন।
ঠিক আছে।
আর এখানে এভেলেবেল পোলাপান আছে, আমাদের সুমনে আছে আমার ছোট ভাই, তারপর আরো পোলাপান থাকবো, ওদের কাছ থেকে অনলাইনে যোগাযোগ করবেন, মালামাল নিবেন।
হুম,
আমরা যেহেতু মালামাল কালেকশনে থাকবো, আমি মুন্নাভাই দোকান আছে, ঠিক আছে, মুন্নাভাই দোকানে থাকবো, আর যার যেটা লাগবে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট নেটের নেটের ভিডিও দিলাম আপনাদের, নতুন মালামাল নামছে নেট, আর সবাই যোগাযোগ করবেন আমাদের কাছে, সমস্ত আইটেম আমাদের কাছে আছে।
ঠিক আছে। এটা কত ভাই?
ভাই এটা পড়বো হচ্ছে পাইকারি হোলসেল, যারা নিতে চান কমপক্ষে ছয় পিস নিতে হবে।
হুম আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আমরা চারশো নব্বই টাকা ধরবো, চারশো নব্বই টাকা ধরবো।
চারশো নব্বই।
সব থেকে ভালো net Titan ten special badminton net, সব আপডেট নাম পাইছেন এবার।
ওকে, মিনিমাম ছয় পিস। হুম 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 ওকে,
হ্যাঁ আপডেট বুঝছেন, মানে উইশ নাম, ম্যাক্সওয়েল নাম, লিলিং নাম, মানে ইউনিভার্সিটি আমরা করে নিয়ে আসছি, মানে এই নামগুলি আমরা করে নিয়ে আসছি, যেহেতু র্যাকেটের নামে নেট নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
Titan seven, Titan seven net দেখাইছি আপনাদের, এই যে titan seven, এই যে লিলিং এর এক্স ওয়ান, ঠিক আছে, সব নতুন নাম আপডেট নাম, সবগুলির দাম আমরা বলে দিচ্ছি।
হুম হুম সব আছে। হ্যাঁ হ্যাঁ
সব থেকে ভালো ভালো মানের নেট আমরা বিক্রি করি। আর সমস্ত এই যে নেট দেখাইছি ভাই, দেখেন এই নেটটা আপনি খুচরা দোকানে কিনতে গেলে তিনশো টাকা, জাস্ট আমি কত বলছি আপনাদের, একশো বিশ টাকা পাইকারি হোলসেল, ঠিক আছে।
ওকে, হুম ওকে, একশো বিশ টাকা। হুম
তারপর এই নেটটা কিনতে গেলে আপনার দুশো থেকে আড়াইশো টাকা, আমাদের কাছে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আরেকটা নেট ভাই মাত্র সত্তর টাকা, কিনতে যান দেড়শো টাকা, আপনি যেখান থেকে কিনবেন হোলসেল।
মাত্র সত্তর। ঠিক আছে।
আবার এই নেট যদি কিনতে যান চারশো পাঁচশো টাকা, আমরা বলছি দুশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুইশো আশি।
তো এরকম সব নেট আমাদের কাছে, ইউনিক্সের মধ্যে আরেকটা আছে হোয়াইট নেট, এই যে এই আরেকটা নেট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম হুম ওকে, একশো তিরিশ।
তো এটি হচ্ছে আমাদের আমাদের গুণে পাস করে দিলাম আগে নেটের, মালামাল নামছে, জাস্ট দেখালাম আপনাদের।
হুম
আর সবচেয়ে ভালো মানের নেট, আমি বড় বিগ সাইজ চাই, যে মনে হয় ভালো নেট চাই, ঠিক আছে।
ওকে, অনেক কালেকশন দেখ। হুম হুম
তারপর চাইনিজ নেট পাবেন আপনারা, ফিতা পাবেন, কোট ফিতা, যেহেতু খেলা মাত্র শুরু হচ্ছে ভাই, এটা হচ্ছে বিনোদনের মাস, তিনটা মাস হচ্ছে বিনোদন থাকে, আর খেলাধুলা উৎসাহ থাকে অনেক।
হুম হুম হুম
আপনারা দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রেবেলা র্যাকেট খেলবেন, এটাই নিয়ম, এটা মুন্না ভাই সবসময় বলে আসতেছে।
হুম হুম
আর খেলাধুলা এমনি পোলাপান ভাই উৎসাহ দেয়, মোবাইল থেকে দূরে থাকুন আর খেলাধুলার মধ্যে উৎসাহ থাকুন, এটা সবচেয়ে বড় জিনিস। সমস্ত আইটেম দেখাইলাম।
হুম
আর আমার কিন্তু প্রচুর কাস্টমার র্যাকেটের, আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার থাকে। সকাল নটার থেকে রাত দশটা বারোটা একটা পর্যন্ত আমাদের কাস্টমার থাকে, কারণ দূর দূর মানুষ আসে যাই ভাই, বরিশাল বলেন, খুলনা বলেন, চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, যারা গতবার র্যাকেট নিচ্ছেন মুন্না ভাই ফিল্ডে নেমে গেছে র্যাকেট নিয়ে, আপনারা চলে আসতে পারেন।
হুম
এখানে সমস্ত আইটেম আমাদের কাছে আছে। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতের স্বাগতম আগমন রয়্যাল হাউস স্পোর্টসে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।